বিভিন্ন অনুষ্ঠান বাড়ি কিংবা বিয়ে বাড়িতে আপনারা সোয়াবিনের Cutlet অবশ্যই খেয়েছেন, কিন্তু আজকে আমি আপনাদেরকে যে সোয়াবিনের কাটলেটের রেসিপিটি শেয়ার করব সেটা হবে একদমই নতুন আর এর টেস্ট হবে অনেক সুস্বাদু। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই সোয়াবিনের কাটলেটের রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই দেখুন, আমি এখানে ননস্টিকে কিছুটা জল কিন্তু আগে থেকেই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সেই জলের মধ্যে আমি প্রথমেই দুটো মতন রসুনের কোয়া গ্রেট করে দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এখানে রসুনটাকে ভালোভাবে গ্রেট করে এই গরম জলের মধ্যে কিন্তু দিয়ে দেবেন, দেখবেন জলের ফ্লেভারটা খুব সুন্দর আসবে। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। আর এই কাঁচা লঙ্কা দেওয়ার পরে আমি এখানে প্রায় দুশো গ্রাম মতন Soyabean নিয়ে নিয়েছি। যেহেতু সোয়াবিনের কোনো রকম ফ্লেভার হয় না, তাই ফ্লেভারটা আনার জন্য আমি কিন্তু এখানে রসুন ও কাঁচা লঙ্কাটা ইউজ করেছি। তারপর এই Soyabean দিয়ে আমি ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সোয়াবিনটা খুব সুন্দরভাবে ভিজে যায় ও খুব সুন্দর সফট হয়। দেখুন, আমি কিন্তু এখানে গ্যাসের স্টিমটা বন্ধ করে ভালোভাবে কিন্তু সোয়াবিনগুলো ভিজিয়ে নিচ্ছি। আমি কিন্তু এখানে প্রায় দশ মিনিট মতন গরম জলে সোয়াবিনগুলোকে ভিজিয়ে নিয়েছি। দেখুন, সোয়াবিনগুলো কিন্তু খুব সুন্দরভাবে সফট হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, দেখুন দেখুন কত সুন্দর ভিতর থেকে কুক হয়েছে, আর দেখুন কতটা এই সোয়াবিনগুলো নরম হয়েছে। তারপর এই সোয়াবিনগুলোর মধ্যে দেখবেন এক্সেস জল থাকে, সেই জলটাকে আমি ঠিক এইরকমভাবে প্রেস করে জলগুলো বার করে নিচ্ছি। আপনারা কিন্তু যে জলগুলো হয় সেই জলগুলো কিন্তু অবশ্যই বার করে নেবেন, না হলে কিন্তু বাটার সময় এটা কিন্তু পারফেক্টলি হবে না। তারপরেই আমি এখানে একটা মিক্সিং জারে প্রথমেই দিয়ে দিচ্ছি কয়েক টুকরো রসুন, আর দিয়ে দিচ্ছি পরিমাণে এক ইঞ্চি মতন আদা, আর ঝালের জন্য আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপর আমি এই মিশ্রণটাকে ভালোভাবে বেটে নিচ্ছি। আপনারা কিন্তু আগে থেকেই এটা বেটে নেবেন, দেখবেন খুব সুন্দর হবে। দেখুন, আমাদের বাটা হয়ে গিয়েছে। তারপর যে সোয়াবিনগুলো ছিল সেই সোয়াবিনগুলো আমি অল্প অল্প করে কিন্তু বেটে নেব। আমি কিন্তু এখানে সোয়াবিনগুলোকে প্রায় সেভেন্টি পারসেন্ট মতন বেটে নিয়েছি। ঠিক দেখুন, আপনাদেরকে এইরকম কিন্তু ফরম্যাটে বেটে নিতে হবে। দেখবেন এটা করলে কিন্তু খুব সুন্দর হবে।
একে একে দেখুন আমি সব সোয়াবিনগুলোকেই বেটে নিয়েছি। তারপর এই সোয়াবিনগুলোর মধ্যে আমাদের কয়েকটা আলু লাগবে। আমি কিন্তু এখানে আলু আগে থেকেই বয়েল করে নিয়েছিলাম। তারপর একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে ভালোভাবে গ্রেট করে এই সোয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এখানে দুশো গ্রাম সোয়াবিনের জন্য প্রায় একশো মতন আলু এখানে দিয়ে দিচ্ছি। তারপরেই আমি এখানে কিছুটা মশলা ব্যবহার করব, সেই জন্য পরিমাণে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণে এক চামচ মতন, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ভাজা জিরে, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লেবুর রস, আর কিছুটা ধনেপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছিলাম সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি পরিমাণে এক চামচ মতন গরম মশলা ও স্বাদ অনুসারে লবণ। আপনারা কিন্তু এই সোয়াবিনের কাটলেটে গরম মশলাটা অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন ভিতর থেকে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। তারপর এই আলু ও সোয়াবিনটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি, যাতে লবণ ও যে মশলাগুলো দিলাম খুব সুন্দরভাবে মিশে যায়। তারপর এই আলু ও সোয়াবিনের মধ্যে একটা তড়কা অ্যাড করব, সেই জন্য আমি এখানে একটা ননস্টিকে কিছুটা পরিমাণে বাটার দিয়ে দিলাম। এই বাটারটা ভালোভাবে দেখুন মেল্ট হয়ে গেলে এই বাটারের মধ্যে আমাদেরকে কিছুটা পরিমাণে বেসন দিয়ে দিতে হবে। তাই আমি এখানে প্রায় পঞ্চাশ গ্রাম মতন বেসন এই বাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর গ্যাসের স্টিমটা লো করে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না এই বেসনটা মেল্ট হয়ে যাচ্ছে। দেখুন বেসনটা কিন্তু খুব সুন্দরভাবে মেল্ট হয়ে এসেছে। তারপর এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ ও কালারের জন্য কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার আর এক চামচ মতন চিলি ফ্লেক্স। তারপর এক থেকে দু মিনিট লো স্টিমে ভালোভাবে এই মশলাগুলো দিয়ে মাখিয়ে নিতে হবে। আপনারা কিন্তু যখন সোয়াবিন কাটলেট বানাবেন তখন কিন্তু এই ফরম্যাটে অবশ্যই বানাবেন, দেখবেন টেস্টটা কিন্তু খুবই সুন্দর আসবে। তারপর এই মশলাটা আমি ডাইরেক্টলি আমাদের সোয়াবিনের যে মাখাটা ছিল সেই মাখার মধ্যে দিয়ে ভালোভাবে আমি আবারও মাখিয়ে নিচ্ছি। দেখুন আমি এখানে খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। তারপর এই সোয়াবিনের মিশ্রণটা থেকে কাটলেটের শেপ দেব, সেই জন্য দেখুন আমি কিছুটা পরিমাণে সোয়াবিন নিয়ে নিলাম। তারপর হাতের সাহায্যে প্রথমে একটু গোল আকৃতি কিন্তু করে নিলাম। তারপর দুটো হাতের মাধ্যমে প্রেস করে ঠিক দেখুন এইরকম কিন্তু একটা ফরম্যাটে নিয়ে আসতে হবে।
দেখুন আমি আপনাদেরকে আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে কিছুটা পরিমাণে Soyabean নিয়ে আগে কিন্তু আমি গোল করে নিলাম। তারপর দুটো হাতের সাহায্যে এইরকমভাবে প্রেস করে ঠিক ছোট ছোট কিন্তু সোয়াবিনের আমি এখানে শেপ কিন্তু দিয়ে দিলাম। তারপর দেখুন আমি একে একে সব সোয়াবিনের কাটলেটগুলোই বানিয়ে নিয়েছি। তারপর আমি একটা অন্য প্রসেসে যাচ্ছি। দেখুন আমি এখানে কিছুটা পরিমাণে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি। এই কর্নফ্লেক্সগুলোকে আমি কিন্তু হাতের সাহায্যে ভালোভাবে ক্রাশ করে নিচ্ছি। আপনারা কিন্তু এখানে ব্রেড ক্রাম্বসও ইউজ করতে পারেন, তাতে কিন্তু টেস্টের কোনো রকম ডিফারেন্ট আসবে না। ঠিক দেখুন এইরকম ফরম্যাটে আপনাদেরকে কিন্তু কর্নফ্লেক্সগুলোকে নিয়ে আসতে হবে। তারপর এগুলোকে আমরা একটা কোটিং বানাবো। সেই জন্য আমি এখানে কিছুটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম, পরিমাণে প্রায় পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম মতন। আর স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, আর কালারের জন্য কিছুটা পরিমাণে হলুদ দিলাম ও ফ্লেভারের জন্য কিছুটা পরিমাণে জোয়ান। তারপর অল্প অল্প করে জল দিয়ে আমি কিন্তু এখানে একটা থিক ব্যাটার বানিয়ে নেব, যাতে সোয়াবিনের কাটলেটগুলো আমাদের খুব সুন্দরভাবে কোটিং হয়ে যায়। এখানে কিন্তু একেবারেই বেশি জল দিয়ে দেবেন না, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে না। দেখুন আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে কত সুন্দর একটা থিক ব্যাটার তৈরি কিন্তু করে নিয়েছি। তারপর সোয়াবিনের কাটলেটগুলোকে কোটিং দিব। সেই জন্য দেখুন প্রথমে একটা আমি সোয়াবিনের Cutlet নিয়ে ডাইরেক্টলি যে ব্যাটারটা বানিয়েছিলাম সেই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর উপর থেকে একটা চামচের সাহায্যে পুরোটাই কিন্তু ব্যাটারের মাধ্যমে কোটিং কিন্তু এখানে আমি করে নিয়েছি। তারপর যে এক্সেস ব্যাটারটা ছিল সেটাকে বার করে আমি ডাইরেক্টলি যে কর্নফ্লেক্সের গুঁড়োগুলো ছিল সেই গুঁড়োর মধ্যে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে কিন্তু আমি এখানে কর্নফ্লেক্স দিয়ে কোটিং কিন্তু করে নিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই ভালোভাবে কোটিং করে নেবেন। ভালোভাবে কোটিং করে নিলে দেখবেন খুব সুন্দর একটা ক্রিস্পি কিন্তু ভাব চলে আসবে। দেখুন আমাদের এখানে একটা কিন্তু তৈরি করে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে আরও কয়েকটা বানিয়ে দেখাচ্ছি। দেখুন প্রথমে একটা Cutlet নিয়ে ডাইরেক্টলি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। তারপর এক্সেস যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা বাদ দিয়ে আমি ডাইরেক্টলি আমাদের কর্নফ্লেক্সের গুঁড়োতে কিন্তু দিয়ে দিচ্ছি।
তারপর ভালোভাবে আমি এখানে কোটিং করে নিচ্ছি। এই কোটিংটা কিন্তু আপনাদেরকে অবশ্যই ভালোভাবে কোটিং করে নিতে হবে, যাতে তেলে দেওয়ার সময় ছেড়ে যাতে না যায়। দেখুন আমি ভালোভাবে কিন্তু এই কাটলেটের মধ্যে কর্নফ্লেক্সগুলো লাগিয়ে নিয়েছি। তারপর দেখুন আমি আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমেই একটা Cutlet নিয়ে ডাইরেক্টলি ব্যাটারের মধ্যে দিয়ে দেবেন। তারপর যে এক্সট্রা ব্যাটারটা থাকবে সেটা আপনারা কিন্তু অবশ্যই বার করে দেবেন। তারপর ডাইরেক্টলি যে কর্নফ্লেক্সের গুঁড়োটা ছিল সেই গুঁড়োর মধ্যে দিয়ে ভালোভাবে কর্নফ্লেক্স লাগিয়ে দেবেন, যাতে টোটাল প্রপারভাবে কিন্তু এইটা কোটিং যাতে হয়ে যায়। দেখুন আমি এখানে ভালোভাবে কোটিং করে নিয়েছি। তারপর দেখুন আমি একে একে প্রত্যেকটাই কিন্তু Cutlet বানিয়ে নিয়েছি। তারপর এই কাটলেটগুলোকে আমরা ফ্রাই করব। সেই জন্য এখানে ননস্টিকে কিছুটা পরিমাণে আগে থেকে আমি তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। সেই তেলটা একটু হিট হয়ে গেলে আমি একে একে কাটলেটগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আপনারা যখন কাটলেটগুলো ফ্রাই করবেন চেষ্টা করবেন প্রথমে গ্যাসের স্টিমটা ভালোভাবে দিয়ে তেলটাকে ভালোভাবে হিট করে নেওয়ার, তারপর গ্যাসের স্টিমটা কমিয়ে একে একে এই কাটলেটগুলো ভেজে নেওয়ার। আমি কিন্তু এখানে পুরো প্রসেসটাই কিন্তু লো স্টিমে করেছি। আপনারা যখন ভাজবেন তখন কিন্তু অবশ্যই লো স্টিমে ভাজার চেষ্টা করবেন। দেখবেন এটা ভিতর থেকে কিন্তু খুব সুন্দরভাবে কুক হবে আর বাইরে খুব সুন্দর একটা কালার আসবে। আমার এখানে এক একটা Cutlet ভাজতে সময় লেগেছে প্রায় সাত থেকে ন মিনিট মতন। দেখুন আমাদের কিন্তু এখানে কাটলেটগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি তুলে একটা প্লেটে ঠান্ডা করার জন্য রেখে দিচ্ছি। দেখুন কত সুন্দর এটা কিন্তু দেখতে ক্রিস্পি লাগছে আর খেতে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। আমাদের এই Soya কাটলেটের Recipe আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।